গরম গরম ফুলকো লুচি মানে রবিবারে সকালে জলখাবার কিংবা ছুটির দিনে সকালের জলখাবার, তার সাথে একদম সাধারণ সাদা আলুর তরকারি বিনা মশলা দিয়ে। চলো আজকে তোমাদের সাথে শেয়ার করি এই আলুর তরকারির রেসিপি। এর জন্য আমি আলু নিয়েছি, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি আর এগুলোকে জল দিয়ে ধুয়ে ভালো করে জল ঝরিয়ে রেখেছি। তাছাড়া আমার লাগবে দুটো কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা। এছাড়া লাগবে একটা টমেটোকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে আসবে এর মধ্যে আমি অল্প সাদা তেল দেব। এই আলুর তরকারিটা করতে বা চচ্চড়িটা করতে বেশি তেল লাগে না, তোমরা সর্ষের তেলেও করতে পারো। তেলটা যখন গরম হয়ে আসবে তারপর এর মধ্যে আমি ফোড়নে দিয়ে দেব অল্প পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দেবো আর একটা শুকনো লঙ্কা যেটা নিয়েছি সেটাকে ভেঙে দিয়ে দেব। ফোড়নটাকে এই 10 থেকে 20 সেকেন্ডের মতো আমি একটু নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না ফোড়নের থেকে একটা সুন্দর গন্ধ আসছে। তারপর যে জল ঝরিয়ে কেটে রেখেছিলাম আলুগুলো সেগুলো দিয়ে দেব। অনেক সময় এই আলুর তরকারি আলুটাকে সেদ্ধ করেও করা যায়, তাতেও ভালো হয়, কিন্তু আমি বলবো এভাবে একটু ভেজে করো, তাহলে দেখবে এর টেস্টটা আরও ভালো লাগে। তো তেলের সাথে ফোড়নের সাথে আলুটাকে ভালোভাবে এরকম নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন আর খুবই সামান্য হলুদ। এই তরকারিটা একটু সাদা সাদা হলেই ভালো হয়, বা তোমরা যদি চাও হলুদটা তোমাদের মতো দিতে পারো। আমি খুব অল্পই দিলাম হলুদটা, কিন্তু বেশিই পড়ে গেল, যা হোক তা কোনো ব্যাপার না। তারপর নুন হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তারপর আলুটাকে ভালো করে এভাবে নাড়িয়ে চাড়িয়ে খানিকক্ষণ ভাজা ভাজা করে নিতে হবে। খানিকক্ষণ পর আমি যে কেটে রেখেছিলাম টমেটোগুলো সেগুলো অ্যাড করে দিলাম। টমেটোটা দিয়ে ভালো করে আলুর সাথে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। আলুটা যখন সামান্য একটু নরম হয়ে আসবে বা একটু ভাজা ভাজা হয়ে আসবে, বেশি ভাজা নয় একদম কম, তখন এর মধ্যে আমি জল দিয়ে দেবো। বেশি জল দেবো না, অল্প জল দেবো, কারণ এই তরকারিটা এটা ডিপেন্ড করছে তোমরা যদি ঝোলা ঝোলা খেতে পছন্দ করো বা শুকনো খেতে পছন্দ করো তার উপর। তারপর জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এরপর এটাকে ঢেকে দেব মিডিয়াম ফ্লেমে। 5 মিনিট পর ঢাকনাটা তুলে দেখব যে আমার আলুগুলো সেদ্ধ হয়েছে কি না।
তার একবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আর তার সাথেও দেখবো আলুগুলো সেদ্ধ হয়েছে কিনা, না আর একটুখানি হবে। তো আবার একটুখানি ঢেকে দিয়ে তোমরা আরও 2-3 মিনিট রেখে দিতে পারো। তো এই সময় আমি দুটো কাঁচা লঙ্কা অ্যাড করলাম, তোমরা আগেও দিতে পারো যাতে ঝাল বেশি না হয়ে যায়, যেন কাঁচা লঙ্কা পরে দিলাম যাতে ফ্লেভারটা ভালো আসে। আর অল্প একটু চিনি দিলাম, যেহেতু সকালবেলা লুচির সাথে খাওয়ার জন্য আলুর তরকারি একটু মিষ্টি না হলে ভালো লাগে না। যদি তোমরা মিষ্টি খেতে না চাও তাহলে মিষ্টিটা চিনিটা অ্যাভয়েড করতে পারো। তো আমি আরও 2-3 মিনিটের জন্য ঢেকে দিলাম। 2-3 মিনিট পর আলুটা কিন্তু আমার এখন ভালোই সেদ্ধ হয়ে গেছে। আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আর এভাবে খুন্তি দিয়ে বা একটা চামচের সাহায্যে কিছু আলুকে এরকম ম্যাশ করে এবং ভেঙে নিতে পারো। তাহলে দেখবে যে আলুর তরকারির গ্রেভিটা একটু মাখো মাখো হয়েছে এবং বেশ দেখতে ভালো লাগে এবং ঘনও হয়ে যায়। সেই জন্য তো বেশি ঘাটবো না, জাস্ট অল্প একটু আলুকে খুন্তির সাহায্যে একটু ম্যাশ করে নেব। আর একটু খানিকক্ষণ ওয়েট করবো যাতে ঝোলটা শুকিয়ে যায়। চলো ওইদিকে লুচিগুলো করে নিই। লুচির আমি ময়দা মেখেই রেখেছিলাম। এরপর গরম গরম লুচিগুলো ভেজে নিচ্ছি, কারণ আলুর তরকারি যে একদম রেডি, গরমে একদম ঢাকা দেওয়া রয়েছে যাতে ঝোলটা একটু শুকিয়ে যায়। তোমরা যদি এরকম ঝোল পছন্দ করো তাহলে ঝোলা খেতে পারো। সমস্ত লুচিগুলো গরম গরম ভেজে নিই চলো, আর এরকম গরম গরম লুচির সাথে এরকম আলুর তরকারি সার্ভ করি। রবিবার দুপুরে কিংবা কোনো ছুটির দিনে বা অন্য সময়ও তোমরা কিন্তু এরকম সিম্পল আলুর তরকারি আর সঙ্গে ফুলকো ফুলকো লুচি খেতে পারো। কীরকম লাগলো রেসিপিটা জানিও। একদম সাদামাটা সিম্পল রেসিপি, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। তাহলে আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন রেসিপি নিয়ে। টাটা।